খাতড়ায় উদ্ধার বিরল প্রজাতির ১০ ফুট লম্বা ময়াল সাপ, এলাকায় চাঞ্চল্য। একদিকে জঙ্গলমহলে শ্রাবণ সংক্রান্তির রাতে চলছে সর্পকুলের দেবী মা মনসার পুজো, অন্যদিকে খাতড়া শহরের এসডিও মোড় লাগোয়া কুরকুটিয়া এলাকা থেকে উদ্ধার হলো এক বিরল প্রজাতির বৃহৎ আকার ময়াল সাপ বা ইন্ডিয়ান রক পাইথন। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাতে খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক পার হয়ে কুরকুটিয়া গ্রামের দিকে যাচ্ছিল বিশাল আকৃতির সাপটি। তখনই এলাকাবাসীর চোখে পড়ে। খবর মুহূর্তে ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। সাপটি রাস্তা পার হওয়ার সময় কয়েক মিনিটের জন্য থমকে যায় যান চলাচল। ঘটনার খবর পেয়ে বন দপ্তরে যোগাযোগ করা হয়। এরই মধ্যে সাপটিকে দেখতে ভিড় জমে যায় স্থানীয় বাসিন্দাদের। জনবহুল এলাকায় এত বড় আকারের সাপ হঠাৎ দেখা যেতেই কিছুটা আতঙ্কও ছড়ায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান খাতড়া রেঞ্জের বনকর্মীরা। রাতের অন্ধকারে উদ্ধার কাজ কিছুটা কঠিন হলেও প্রায় আধ ঘন্টার চেষ্টায় রাস্তার ধারের ঝোপ থেকে সাপটিকে উদ্ধার করতে সক্ষম হন প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মীরা। স্থানীয় বাসিন্দারা জানান, এত বড় ময়াল সাপ আগে কখনো চোখে দেখেননি, তাই আতঙ্কের পাশাপাশি কৌতূহলও ছিল তুঙ্গে। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সাপটির দৈর্ঘ্য প্রায় ১০ ফুট এবং ওজন প্রায় ১৫ কেজি। প্রাথমিক পর্যবেক্ষণের পর রাতেই সুস্থ অবস্থায় তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। বাঁকুড়ার খাতড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দাদা, কি হয়েছে এখানে?
ময়াল সাপ একটি বেরিয়েছিল আর কি।
কত বড়?
10 ফুট, প্রায় 10 থেকে 12 ফুটের মতো আর কি, 10 ফুট আনুমানিক আর কি।
কোথায় এই জায়গাটা?
জায়গাটা আমাদের কুরকুটিয়া গ্রাম, নিয়ার এসডিও অফিসের সামনেই আর কি।
কোথায় বেরিয়েছে?
এই রাস্তা ক্রস করার সময় আমাদের অনেকেই দেখার পর সেটাকে আমরা বন দপ্তরে ফোন করার পর ওটা উদ্ধার হয় আর কি।
বাড়ি আছে সামনাসামনি বাড়ি?
প্রচুর বাড়ি, তারপরে ছোট ছোট গৃহপালিত পশু যেমন ছাগল, ভেড়া, এই গরু, হাঁস মুরগি লোকালয়ের মধ্যেই আর কি।
মানে লোকালয়ের মধ্যেই? তো বন দপ্তর সঠিক সময় এসেছিল?
হ্যাঁ, সঠিক সময় কল দেওয়ার মোটামুটি ওনারা 15 মিনিটের মধ্যেই এসেছিলেন, দিয়ে সাপকে উদ্ধার করে।
কি নাম আপনার?
অনুপ কুমার মাহাতো, এই এসডিও মোড়, কুরকুটিয়া।
বাড়ি?
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।